এই এলাকার প্রত্যেক ঘরে ঘরে বাবা আছে।
তো স্যার ঠিকই তো কইছে, আমার ঘর তো বাবা আছে, আমি বাবা নিয়ে শুই থাই। আমার যে বাবা ঠিক মতন ভলে এক বস্তায় হবো বাবা।
এ কাহা, এটা নল না স্যার, এই এলাকার মধ্যে আছে না টপ একের গাঞ্জা খুর, মদ খুর, একের বাবা খুর ভরি গেছে একেবারে। এলে আঙ্গুর উদ্ধার করে নাকবো।
বাবা ডাক বাইতে হইলাম, বাবা ডাক হইতো নিয়ে এলে তো এলা চাঙ্গা হইলো হনি।
বাবা রোজ তো থুবো কইতাছে, এটা পাক্কা বাবা খুর।
কি তুমি কি কিছু খাও নাকি?
আনে রেখেরা আনে কাছে নল টল কে এলে?
আমরা পুলিশ। হেই পুনাই, এলে নল টল না, এলে বন্দুক। এই দেহ পুলিশ আমরা।
C B I, C B I.
আমি একটা ইনজেকশন পাইছি যে এই এলাকার প্রত্যেক ঘরে ঘরে বাবা আছে।
তো স্যার ঠিকই তো কইছে, আমার ঘর তো বাবা আছে, আমি বাবা নিয়ে শুই থাই।
তার মানে তুইও বাবার প্রতি আসক্ত।
স্যার ধরেন এটার কাছে বাবা আছে,
কে স্যার? আমি বাবা দেখতে চাইছেন, বাবা আমার বাড়িতে তো আছে, যান। বাবা আমার অল টাইম আমার সাথেই থাকে। আহেন স্যার আহেন।
ওই জন্য তো তোকে ধরে আইছি, যা হার।
ওইটাই তো উদ্ধার করে রাখছি।
উলা আমার এখনো আইতাছে না।
এই তুই ওর ঘরে যা, ঘরের ভিতরে তো বাবা আছে, তাড়াতাড়ি খুঁজ। এই সময় শীঘ্রই ক বাবা কই দিছস, তাড়াতাড়ি বাই কর, নাহলে কিন্তু সবকিছু শেষ করে দেবো।
মূর্খ অফিসার তো আমার ঘরটা আইলেই শেষ করলো। এই মূর্খ অফিসার ডাক দেন, আমার বাবা আমি দেখাইতাছি।
সর্বনাশ, বাবার কাছে অল টাইম সাথে থাক। এই তাড়াতাড়ি হাবিল্লার, এক তাড়াতাড়ি ধর।
আমার যে বাবা ঠিক মতন ভলে এক বস্তায় হবো বাবা।
হাবিল্লা সর্বনাশ, এর কাছে যে বাবা আছে এক ধরলে তো মোটা টাকা রোজগার করে হামু, তাড়াতাড়ি ধর, ধর তাড়াতাড়ি।
হ, এক বস্তা বাবা।
এই বাই কর,
এই তোর বাবা কইতেছ তাড়াতাড়ি বাই কর।
বাই কর।
এই যে স্যার আমার বাবা।
এ হাবিল্লার, এটা আবার কোন ধরনের বাবা রে? সর্বনাশ, এ বাবা কে?
স্যার এটাই তো কোনো বাবা টাবা কিছুই নাই, ওর মুই ওর নিজের বাপের কথা কইতাছে।
দে, তোমার কাছে বাবাটা আছে?
আরে না, আমারে দেখি মনে হয় যে আমি বাবা খাই।
স্যার বেশি দরকার বলে এক মনের ঝাল ভুরে নিয়ে যান গে, আমার এলে জ্বালা যন্ত্রণা আর ভাল লাগে না, প্রতিদিনই কাশে।
স্যার ওই আর ওই বুড়ে খুনখুনে বাপ নিয়ে কি করমু, এটা নিয়ে গেলে আঙ্গর আর জোরে বানা হবো।
রে তুই আমার সাথে আর কি করস? একবার গুলি করে দিম কিন্তু, আমার সাথে ফাইজলামি করস তাই না?
এ গেন্দা, এরা নল টল নিয়ে কি করে?
এ কাহা, এটা নল না, এটা মারি দিলে না এখন বুড়ে থাই জোয়ান হয়ে যাবান গা।
এ বিধি মার দিলে ও বিধি ধরে বাড়াবো।
হ্যাঁ,
মুরব্বী বেশি বুঝেন না ভাইয়া, এই মুরব্বী কি করবো আমরা?
এটা পিস্তল, পিস্তল
তাড়াতাড়ি ফাইজলামি করো তুমি।
এ রে বাপু, ওটা খেলনা বন্ধু।
এটা খেলনা বন্ধু।
খেলনা বন্ধু।
এই বাবা নিলে নেন, না নিলে না নেন, এই বাবা স্যার আমার কাছে কোনো আর বাবা নাই।
এ হাবিলদার তো মাথার মধ্যে নষ্ট করে দিল রে। হাইন থেকে জায়গা তাড়াতাড়ি ভাগ,
আর কোনোদিন আইনের লোকের সাথে মস্করা করবো না মিয়া।
ফাইজলামি করবা না, বেয়াদব ছেলে একটা। হ্যাঁ যদি।
হেই রেল কি পুলিশ রে, আমি ভাবছিলাম যে আমার ওই বাবাটা কারো নিয়ে যাবো গা, নিজে আমার আবু জাহেলটা আরো মুক্তি করে দিব, আর থুয়ে গেল গা। এলে পুলিশ দিন কাম হবো না।